Kamala president হলে ইসরায়েলের অস্তিত্ব থাকবে না। সাবেক মার্কিন president Donald Trump বলেছেন, kamala harries ইসরায়েলকে ঘৃণা করেন। তিনি মার্কিন president নির্বাচিত হলে ইসরায়েলের অস্তিত্ব শেষ হয়ে যাবে। আসন্ন মার্কিন president নির্বাচন সামনে রেখে টেলিভিশন বিতর্কের মুখোমুখি হয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী kamala harries ও রিপাবলিকান প্রার্থী Donald Trump. স্থানীয় সময় মঙ্গলবার দশ September রাত নয়টায়, বাংলাদেশ সময় বুধবার সকাল সাতটায় ABC news নেটওয়ার্কের আয়োজনে এ বিতর্ক শুরু হয়। সেখানেই হ্যারিসের বিরুদ্ধে এসব কথা বলেন সাবেক এই মার্কিন president Donald Trump. বলেন, kamala ইসরায়েলকে ঘৃণা করেন, একই সঙ্গে তিনি arab জনগণকেও ঘৃণা করেন, যার ফলে kamala ক্ষমতায় আসলে arab ইহুদি জনগণ Israel পুরো স্থানটিকেই উড়িয়ে দেওয়া হবে, Israel শেষ হয়ে যাবে। এমনকি তিনি দাবি করেন, তিনি president হলে গাজায় যুদ্ধ শুরু হতো না। এছাড়া তিনি মিথ্যা দাবি করে বলেন, বাইডেন প্রশাসন ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। অন্যদিকে ডেমোক্রেটিক president প্রার্থী kamala harries ইসরায়েলের প্রতি নিজের অবস্থান পুনরাবৃত্তি করেন। kamala বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে এবং এটি কিভাবে তাও গুরুত্বপূর্ণ, কারণ এটিও সত্য যে মা ও শিশুসহ অনেক নিরপরাধ ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। তবে আমরা জানি যে এই যুদ্ধের অবসান হওয়া উচিত। kamala আরও বলেন, আমি সব সময় ইসরায়েলকে আত্মরক্ষার ক্ষমতা দেব, বিশেষ করে ইরান ও তাদের প্রক্সিরা যদি ইসরায়েলের জন্য কোনো হুমকি সৃষ্টি করে। তো এই ছিল সংবাদ। পরবর্তী update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।